সালাম আলাইকুম। ভীম ছাদ এবং কনসিল ছাদের মধ্যে পার্থক্য কী, বা ভীম ছাদ করলে ভালো হয় নাকি কনসেল ছাদ করলে ভালো হয়, এই বিষয়ে অনেকে কিন্তু আমাদের কাছে জানতে চান বা অনেকে কমেন্ট করেন, অনেকে ফোন করেন যে ভাই আমি কোন ছাদ করব, বা এখন যারা কাজ করবে বাড়ির মিস্ত্রি যারা, তারা বলতেছে যে কনসিল ছাদ করলে ভালো হবে, তো এখন আমি কোনটা করা যায়। তো দেখেন, একটা বিল্ডিং করার আগে আপনি কিন্তু প্রিপারেশন নিতে হবে এবং অবশ্যই যদি আপনি ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করেন তাইলে একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ বা ড্রয়িং করে কাজটা শুরু করবেন, তাইলে আপনি বুঝতে পারবেন যে কোনটা করলে আপনার জন্য ভালো। আর আমরা সাধারণত আমরা যেটা বলি বা আমরা বিল্ডিং করতে যেটা আমরা জানি, আপনি যদি ভীম ছাদ করেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। ভীম ছাদ যদি করেন ভালো কেন হয়, যেমন আপনি ভীম ছাদের ক্লিয়ার কাভার, যে রডের যে ক্লিয়ার কাভার আছে ওইটা কিন্তু আপনি সঠিকভাবে দেওয়া যায়। আর যদি আপনি কনসেল ছাদ করেন তাহলে ওইটা যে ক্লিয়ার কাভারটা রডের, ওই ক্লিয়ার কাভারটা সঠিকভাবে দেওয়া যায় না। তো আমরা যে এই বিল্ডিংয়ের যে বিমটা ঝুলানো, এটা হলো বারো ইঞ্চি ঝুলানো বিম। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি কিন্তু বিমটা ঝুলাইতে হয়। তো এখানে আমাদের এই বিল্ডিংয়ের যেহেতু কলামের দূরত্ব আছে বিশ ফিট, আঠারো ফিট বা যতটুকু আছে, আমরা কিন্তু বিমটা ঝুলাইছি বারো ইঞ্চি। এটা হলো ড্রয়িং অনুযায়ী। এখন আপনার অনেক ড্রয়িংয়ে দেখা যাবে যে পনেরো ইঞ্চি বিম ঝুলাইতে হবে, দেখা যাবে যে আপনার বারো ইঞ্চি, দেখা যাবে দশ ইঞ্চি, আট ইঞ্চি। এটা হলো যে আপনার ড্রয়িংয়ের উপর নির্ভর করে। তো আমি মনে করি বা আমরা মনে করি যে আপনি যদি বিল্ডিংটা ফাউন্ডেশন যত তালাই হোক, যদি আপনি দুইতলা, তিনতলা, চারতলা ফাউন্ডেশনও হয়, যদি বিম ছাদটা করেন তাহলে কিন্তু ভালো হয়। দেখেন বিম ছাদের কিন্তু আলাদা একটা শক্তিই থাকে, যেহেতু এটা বিম ছাদ, বিমের কিন্তু আলাদা একটা শক্তিই থাকে। তো এখন যারা আসলে বলেন বা মনে করেন যে ভাই আমার খরচ কম হবে বা খরচের বিষয়ে চিন্তা করেন, দেখেন খরচ কিন্তু আমরা যেই হিসাবটা আমরা করি বা আমরা ছাদের যে হিসাবটা, যদি আপনি কনসিল ছাদ করেন, যেটা বিম নিচে দেখা যায় না, ওই ছাদ যদি আপনি করেন তাইলে দেখা যায় যে খরচ সমানই হয়। ছাদের ক্ষেত্রে খরচ সমানই। যেমন আপনি কনসিল ছাদের রড যেভাবে দেওয়া হয়, বিম ছাদের রডও সেই সেইভাবেই দেওয়া হয়, কিন্তু কনসিল ছাদের ছাদটা ঢালাই দিতে হয় ছয় ইঞ্চি মিনিমাম, ছয় ইঞ্চির চেয়ে কম দেওয়া যায় না, ছয় ইঞ্চি সাত ইঞ্চি হয়। আর বিম ছাদ মূলত সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি ঢালাই হয় ছাদের। এই ক্ষেত্রে দেখা যায় কিন্তু ঢালাইয়ের ক্ষেত্রে মাল সমানই লাগে, হয়তো কনসিল ছাদে কিছু কম মাল লাগে। আর রডের ক্ষেত্রে কিন্তু রড সমানই লাগে, কনসিল ছাদে যতটুকু বিম ছাদে এতটুকু রডই লাগে।
তো এখন আপনার সব কিছু যদি সমান লাগে তাহলে আপনি কেন কনসিল ছাদ করবেন, তাহলে তো বিম ছাদই ভালো। তবে এখানে মেস্তুরির মজুরিটা একটু বেশি আসে যদি আপনি বিম ছাদ করেন, আর কনসিল ছাদ করলে মেস্তুরির মজুরিটা একটু কম আসে। তো ওই জিনিসটা আপনি খেয়াল করে এবং ড্রয়িং করে যারা বাড়ি করবেন তারা মিস্ত্রি যাদেরকে দিয়ে কাজটা করাবেন তাদের যে তাদের সঙ্গে তাদের সঙ্গে আলাপ করে তারপর আপনি এই আপনার বাড়ির কাজটা শুরু করবেন। তবে অবশ্যই আপনি বুঝে শুনে কাজটা করবেন, কারণ পরবর্তীতে যাতে আপনি পস্তাতে না হয়। দেখা যায় আপনি কাজটা করলেন, কাজ করার পরে যদি আপনি পস্তাতে হয় বা অনেককে জিজ্ঞেস করতে হয় তাহলে তো এটা সমস্যা। আপনি কাজ করার আগে চিন্তা করবেন যে আমি আপনি কীভাবে বিল্ডিংয়ের কাজটা শুরু করতে চান। তবে ওই ক্ষেত্রে যদি আপনি একতলা বিল্ডিং করেন, একতলা বিল্ডিং তো আপনার ব্রিক ফাউন্ডেশন দিয়েও হয়, ওইটা কনসিলেরও প্রয়োজন নাই, এটা আপনার বিমেরও প্রয়োজন হয় না। দেখা যায় আপনার ওইটা প্লাট ছাদ বা একটা স্ল্যাব দেওয়া হয় রড দিয়ে। তো আপনি একতলা বিল্ডিং করলে ওইটা অন্য বিষয়, কিন্তু আপনি ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করলে অবশ্যই।